দেখুন, Gsat 30, 83 degree east C band satellite ধরানো হলো। এলএমবিটা দেখে নিন কিভাবে আছে, আপনারাও পারবেন সেট করতে। এলএমবিটা আছে 38-এর, পুরা 38-এর ওই জায়গায় আছে। এই যে ডিশ সেটিং করলাম 38 ডিগ্রি ইস্ট। আপনাদের চ্যানেলও চালিয়ে এই যে এলএমবি কীভাবে আছে দেখুন, দেখে নিন। পূর্ব পশ্চিম দিকে ভাঁজ করানো আছে এলএমবি, এবং পারফেক্ট পেয়েছি, সঙ্গীত বাংলা সহ পেয়েছি। আপনাদের চ্যানেল দেখাচ্ছি চালিয়ে। 83 ডিগ্রি ইস্ট দেখে নিন, এই সেটিং করলাম, দেখে নিন। এই যে আপনাদের বাংলা চ্যানেলগুলো দেখাই, হিন্দি বাংলা মিলে কলকাতার আমি অলরেডি 6 ফিট এন্টিনায় আমি চ্যানেল পেয়েছি সর্বসাকুল্যে 260টি চ্যানেল পেয়েছি হিন্দি বাংলা মিলে। দেখে নিন, হিন্দি বাংলা মিলে কতগুলো চ্যানেল পেয়েছি, চ্যানেলগুলো দেখে নিন। তারপরে আপনাদের টিভিটা দেখাই দিই, কোন টিভিতে আপনি সিঙ্গেল ধরবেন। এটা হচ্ছে রঙিন বাংলা, এটা হচ্ছে অ্যানি নিউজ, আপনারা দেখে নিন। হিন্দি বাংলা মিলে কতগুলো চ্যানেল পেলাম, আপনাদের এক এক করে দেখাচ্ছি, সবগুলো তো দেখা সম্ভব না। হিন্দি বাংলা মিলে অনেক চ্যানেল আপনারা দেখতে পারবেন।
সেইটোৱে বাৰে বাৰে মানে যেতিয়াই যেতিয়াই
এটা নিউজ লাইভ।
ট্ৰিপটোৰ কথা জুবিন দাই বহুত এক্সাইটমেণ্টত কৈ আছে আৰু কালি ইয়াত ট্ৰিপটোত ভাল পাবি।
দেখে নিন কতগুলো চ্যানেল আমরা পাইলাম।
সন্দীপন দা আৰু মই মোক মানে জুবিন দাই মানে, তহঁতে মোৰ লগত প্ৰথম গৈছতো, মই বহুত ফুৰো, এইবাৰো ফুৰাম ৰ। এনেকে তাতে মোৰ ভাইটি কেইটামান আছে, তাহাঁতক কিবা কিবি এৰেঞ্জ কৰিব দিছো। তো জুবিন দাই মানে একদম পুৰা চব কথা এক্সাইটমেণ্টতে কৈ আছিলে। অ, বৌৰ লগত অকণমান কালি কথা
এই তোর টুটু চিপি ধরিম মেকলে।
Exploring the destination's bylanes and alleys. Sri Lanka, the teardrop-shaped island. With 69.1% of the population.
Sangeet Bangla.
হরে কৃষ্ণ ঠাকুর রে, কেমন আছেন?
এটা কলকাতা টিভি।
হ্যাঁ, ওই ধান আনি পাড়ে দিছু। ওই না, মেয়ে বাড়ি না, কি আর না। ঠাকুর, ঠাকুর।
জি 24 ঘন্টা।
পরে চারু মার্কেট এলাকায় গুলি চললো, তারপরে আজকে বন্দর এলাকায় মৃতদেহ উদ্ধার হলো, যদিও সেখানে সুইসাইড।
ওই ওইখানের জন্য না যায়, না যায়, না যায়, ওই জোর করে পাড়ি দিলাম, যাও ওইখানে, হ্যাঁ।
सबको भस्म करने के लिए।
TV9 Bangla.
ডাবের লোভ দেখিয়ে
আচ্ছা, সময় তো আসেনি। হ্যাঁ, হ্যাঁ, সময় তো আসেনি।
রঙিন টিভি।
আচ্ছা, আচ্ছা।
হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়নে? একো টেনশ্যন নোলোৱাকৈ কাম কৰিব মন নাযায়নে? এতিয়া আৰু মনে মনে নাথাকি চুজ কৰক। অত্যাধিক পাতল আৰু কোমল, ছালৰ বাবে উপযোগী, ডাঙৰ যিয়ে 8 ঘণ্টা
ফ্রি টু এয়ার পেলাম 189টা মোট।